এটা হচ্ছে যে বাগেরহাট উপজেলা। এই যে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে যে আলু ক্ষেত। এখানে বিভিন্ন প্রজাতির আলু পাওয়া যায়। এখান থেকে আপনার পাইকারি রেট পড়ে 10 টাকা, 10 টু 12 টাকা, 10 থেকে 12 টাকার মধ্যে এটার দামটা এদিকে থাকে পাইকারি রেটে। কিন্তু এটা আমরা কাস্টমারের হাতে যখন পৌঁছাই তখন দামটা হয়ে যায় 60 টাকা, 70 টাকা, 50 টাকা, 40 টাকা। মাঝখানে বিগ একটা অ্যামাউন্ট খেয়ে ফেলে ব্রোকার। তো এই কৃষকগুলা এত কষ্ট করে পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আমাদের চাহিদা নিবারণের জন্য এত কষ্ট করে আলু উৎপাদন করে, সবজি উৎপাদন করে। তা আমরা যদি চাই এই ব্রোকার মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে সরাসরি যদি প্রকৃত কৃষক থেকে পণ্যগুলা নেওয়া যায় এবং হ্যান্ড ওভার করা যায় কাস্টমারের কাছে, এতে আমার কৃষকগুলাও খুশি থাকলো, আমার কাস্টমারগুলাও অথেন্টিক প্রোডাক্ট পেয়ে হ্যাপি থাকলো, স্যাটিসফাইড হলো। তো যারা যারা ব্যবসায়ী আছেন অথবা ছাত্র থেকে ব্যবসায়ী হতে চান, যদি কারো স্থানীয় বাজারে অথবা কারো নিকটস্থ বাজারে আলুর ব্যবসা করতে চান, আমাকে নক দিতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব অথেন্টিক জিনিসটা কাস্টমারের হাতে যাতে দিতে পারি এবং সুলভ মূল্যে যাতে আমার আমার আপনার ওয়ার্কার, আমার আপনার শ্রমিক, ওরাও স্যাটিসফাইড হলো ওদের প্রাপ্য মজুরিটুকু পেয়ে, ওদের প্রাপ্য সম্মানীটুকু পেয়ে, আর আমার কাস্টমারগুলোও যাতে স্যাটিসফাইড হয় অথেন্টিক জিনিস পেয়ে, ন্যায্য মূল্যে জিনিসটা পেয়ে। মাঝখানে যদি প্রত্যেকটা দ্রব্যের মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান এবং ব্রোকারগুলোকে যদি ধ্বংস করা যায়, তাহলে বাংলাদেশের মানুষ আয়ুষ্কাল যেরকম বৃদ্ধি পাবে, তেমনি আমাদের দেশের মানুষগুলা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার দেশের কৃষকগুলা ওদের নিত্যদিনের সঙ্গী আপনার শাক সবজি থেকে শুরু করে সবগুলা উৎপন্ন করতে খুব ভালোই, খুব ভালোই উদ্বুদ্ধ হবে। তো আমাদের উচিত এই অসহায় নির্যাতিত এই শ্রমিকগুলার পাশে থাকা। আমার একটা টাকাও প্রফিট লাগবে না, আমি একটা টাকাও প্রফিট করব না, জাস্ট হ্যান্ড ওভার করব। আমার কাস্টমার স্যাটিসফাইড হোক, আমার চাষি ভাইরা স্যাটিসফাইড হোক। তো যারা যারা আলুর ব্যবসা করতে চান আপাতত, তারা আমাকে নক দিতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব সুলভ মূল্যে আলু আপনাদেরকে ডেলিভারি দেওয়ার। ওকে, ভালো থাকবেন, বাই বাই।